কলকাতা পুলিশ জিন্দাবাদ। বাংলায় বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, তা বুঝিয়ে দিল কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি সিবিআই। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। আরজিকর কাণ্ডে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে সিবিআই এর ভূমিকা রাজ্যের তৃণমূল সরকারের প্রতি এক নতুন আস্থার বার্তা এনে দিল। কেন্দ্রের অধীনস্থ সিবিআই যা নিরপেক্ষ তদন্তের দাবিতে নেমেছিল, তার ফলাফল অবশেষে রাজ্যের পুলিশের 48 ঘন্টার তদন্তকেই সমর্থন করল এবং এই ঘটনাই বুঝিয়ে দিল রাজ্যের বিজেপির ক্ষমতায় আসার স্বপ্ন আরও অনেক দূরে সরে গেল। সিবিআইকে কেন্দ্রীয় সরকারের হাতিয়ার হিসেবে দেখা হয়। বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার প্রায়ই রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূলকে চাপে রাখার চেষ্টা করে, কিন্তু এই মামলায় দেখা গেল সিবিআই 5 মাসের তদন্ত শেষে কলকাতা পুলিশের প্রাথমিক তদন্তকেই স্বীকৃতি দিল। 48 ঘন্টা বনাম 5 মাসের তদন্ত পর্ব। কলকাতা পুলিশ মাত্র 48 ঘন্টার মধ্যে এই মামলার প্রাথমিক তদন্ত শেষ করেছিল, কিন্তু সিবিআই দীর্ঘ 5 মাস ধরে তদন্ত চালানোর পরেও কোনো নতুন তথ্য বের করতে পারেননি তারা। তদন্তের কার্যকারিতা ও ধীরতা এই ঘটনাটি প্রমাণ করে রাজ্যের পুলিশ কেন্দ্রীয় সংস্থার থেকে অনেক বেশি দক্ষ। সিবিআই এর তদন্ত শুধু সময় নষ্ট নয়, বরঞ্চ একই ধরনের রিপোর্ট পুনরাবৃত্তি করে মামলাকে দীর্ঘায়িত করা হয়েছে। এবার আসি ঘুষের অভিযোগ নিয়ে। নির্যাতিতার বাবার অভিযোগ ছিল পুলিশ তাকে ঘুষ দেওয়ার চেষ্টা করেছিল। সাদা কাগজে সই করানো, পুলিশ সাদা কাগজে সই করানোর চেষ্টা করেছিল বলে অভিযোগ হয়েছিল। দ্রুত দেহ সৎকারের কাজ, নির্যাতিতার পরিবার অভিযোগ তুলেছিল দেহ দ্রুত সৎকারের চাপ দেওয়া হয়েছিল পুলিশের তরফ থেকে। এসব অভিযোগের ভিত্তিতেই নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছিল এবং সিবিআই তদন্ত কাজ শুরু করে। সিবিআই এর তদন্তে নতুন কোনো তথ্য প্রমাণ না হওয়া বা প্রমাণ দাখিল না করা বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের জন্য একটি বড় রকমের ধাক্কা। রাজ্যের জনসাধারণের কাছে এটি প্রমাণিত হলো যে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি রাজ্যের পুলিশের চেয়ে দক্ষ অনেক কম। সিবিআই এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, সিবিআই যদি শুধু কলকাতা পুলিশের তদন্তকেই সমর্থন করে তবে তাদের দীর্ঘ তদন্তের যৌক্তিকতা কোথায়? রাজনৈতিক প্রভাব, তৃণমূল সরকার এই ঘটনাকে নিজেদের সাফল্য হিসাবে তুলে ধরতে সক্ষম। এই ঘটনায় তৃণমূল সরকারের প্রতি জনসাধারণের আস্থা আরও বেশি করে বৃদ্ধি পেল। রাজ্যবাসীর মধ্যে ধারণা তৈরি হয়েছে যে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সংস্থা রাজ্যের উন্নয়ন বা স্বচ্ছতা আনতে ব্যর্থ। সিবিআই এর রিপোর্ট তৃণমূল সরকারকে এক নতুন শক্তি প্রদান করল। রাজ্যের জনগণের কাছে তৃণমূলের নেতৃত্বাধীন প্রশাসনের দক্ষতাকে তুলে ধরেছে। এই ঘটনার পর রাজ্য বিজেপির রাজনৈতিক অবস্থান আরও দুর্বল হয়ে পড়ল। রাজ্যবাসীর মধ্যে বিজেপির প্রতি আস্থাহীনতা বৃদ্ধি পেয়েছে। তৃণমূল সরকারের দক্ষতা ও স্বচ্ছতা জনগণের মনে আরও জায়গা করে নিয়েছে। আরজিকর কাণ্ডে সিবিআই এর ব্যর্থতা এবং রাজ্যের পুলিশের দক্ষতা তৃণমূলের সরকারের পক্ষে বড় এক জয়। এটি শুধু তৃণমূলের রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করেনি, বরং রাজ্যে বিজেপির ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করেছে এবং বিজেপিকে আরও অনেক দূরে সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি আরজিকর কাণ্ডে বিজেপি মনে করেছিল পুলিশের উপর দোষ চাপিয়ে রাজ্য সরকারকে অস্বস্তিতে রেখে এই মামলার দায়িত্ব কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি সিবিআই এর হাতে তুলে দিয়ে তারা তাদের দলকে একটি শক্তিশালী রূপে গঠন করবে বলে আশা করেছিল। কিন্তু শেষ পর্যন্ত সিবিআই এর ব্যর্থতায় এবং রাজ্য পুলিশের 48 ঘন্টার তদন্তে আদালতের ঐতিহাসিক রায়ের ঘোষণার পর বিজেপিকে অনেক দূরে সরে যেতে হলো।